হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি সুজির হালুয়া, মানে সবজি দিয়ে ঝাল ঝাল সুজির হালুয়া। তো ফার্স্টে ঘি দিয়ে সুজিটাকে ভেজে নিলাম, তার সঙ্গে একটা তেজপাতা কুচি করে নেওয়া হয়েছে। আর এই যে ভাজা সুজি আলাদা করে রাখা হচ্ছে। এবারে কড়াইতে হালকা তেল দিয়ে ওই যে কুচিয়ে রাখা আলু আর হচ্ছে গাজর দেওয়া হবে। এই তেলের ওপরে গোটা জিরে ফোড়ন দেওয়া হলো, তার সঙ্গে আলু কুচিয়ে রাখা হয়েছিল আর গাজর আর লঙ্কা, লঙ্কা মানে যেরকম ঝাল খাবো সেরকম দেওয়া হয়েছে। তারপরে পরিমাণ মতো মানে লবণ, হলুদ এগুলো দিয়ে একটু ভেজে নেওয়া হচ্ছে। এই যে যখন সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে দেখো, তারপরে এতে জল দিয়ে দেওয়া হবে, মানে একটু সেদ্ধটা ভালো ভালো মতো হবে সেই রকম। তো আজকের রান্নাটা শাশুড়ি মা করছে, শাশুড়ি মার আজকে অশোক ষষ্ঠী আছে, তার জন্য এই যে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, তারপর ওই ভেজে রাখা সুজিটা দিয়ে দেওয়া হয়েছে। তো রান্না করে খুব ভালো লাগে, তাই আমি ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে শেয়ার করি, তাই শেয়ার করছি। তোমরা চাইলে চেষ্টা করে দেখতে পারো, খুব সুন্দর লাগবে। ওই ফার্স্টে ঘি দেওয়া হয় না, ওটার জন্য বেশি সুন্দর লাগে টেস্টটা। এই দেখো হয়েই গেছে। একটু চিনি দেওয়া হলো স্বাদ অনুযায়ী, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, বেশ সুন্দর লাগবে খেতে। রেডি সুজির হালুয়া।
আপনারা দেখতে পাচ্ছেন সুজির হালুয়া রেডি। এটা আজকে নববর্ষের দিনে খেতে নিশ্চয়ই ভালো লাগবে। একটা বাঙালিয়ানার স্বাদ আছে এর মধ্যে। না, এটা কোনো চিকেন মাঞ্চুরিয়ান, কোনো চাইনিজ আইটেম নয়, এটা বাড়িতে তৈরি খাঁটি সুজির হালুয়া। আপনার বাড়িতে তৈরি করে খাবেন, খুব সুন্দর লাগবে।